শালার এমন মেয়েকে বিয়ে করলো রে, থাল বাসন গুলো আমাকেই মাজা লাগে।
হ ওস্তাদ, আপনি দেখি বাহিরে বাঘ আর ভাবির কাছে আসলে বিড়াল।
এই তোমার থাল বোঝা ফেলে মাজা হয়নি, হয় বলে কোনো পরিষ্কার জানে কে?
আরে ভাবি, আপনি তো দেখছি সেই লেভেলে চালাক। ভাইকে দিয়ে থাল বাসন মাজাচ্ছেন যাতে আপনার হাতে সৌন্দর্য না নষ্ট হয়।
যাতে পাম মারিস তোর কোনো কাজ হবে না।
ভাবি বাদ দেন তো আর কথা, এই দেখেন আপনার জন্য ছোট্ট একটা উপহার, দেখেন তো কেমন লাগে।
আরে বাহ, জুতোর তো সেই সুন্দর।
এই তোমাকে বাইরে আসতে কে বলছে? যাও ভিতরে যাও।
উস্তাদ, একটা বিষয় তো আমার মাথায় ঢুকছে না। শালার ওখানে দেখলো ব্যাগে একটা জুতা, তাও আবার ছিঁড়া। এখানে এসে ভাবিকে সুন্দর একটা জুতা উপহার দিছে, বিষয়টা কি?
তাই তো, খাল পরে মাসি চষা লাগে বাইরে। হযরত ভাই, এই শালাকে চেক করতো, শালার কাছে আর কি কি আছে।
উস্তাদ, এই দেখেন শালার পকেটে যাইনি।
এরা কইরিছে কি রে? এমনি মেম্বার আমার পিছনে পুলিশ লাগিয়ে দিছে, শালা আবার মেম্বারে যাইনি চুরি করেছে। মেম্বার তো এবার আমার কাছে থুবে না।
কি ব্যাপার ভাই, আপনার কি সমস্যা? মেম্বারের কাছ কেন আসছেন?
কি বলবো ভাই দুঃখের কথা, রাতে ঘুম আসছি, সকালবেলা ঘুম থেকে উঠি দেখি বাড়ির একজনেরও স্যান্ডেল নাই।
আমারও তো ভাই একই কেস, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাড়ির কাহুরির স্যান্ডেল নাই।
আরে ভাই, আমার তো একই কেস, রাতে বাথরুমে গেছি, আসি দেখছি স্যান্ডেল নাই।
হ্যাঁ ভাই, কালকে আমিও নতুন স্যান্ডেল কিনে আনু, আর আমি সকালে উঠে দেখছি না।
হ্যাঁ, তো একই কেস।
কি ব্যাপার মেম্বার সাহেব এখন আসছে না কেন?
এত ব্যস্ত হয় না, মেম্বার সাহেব আসছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
কিরে, তোরা এমন ভাবে আমার দিক তাকিয়ে আছিস মনে হচ্ছে আমি চোর।
মেম্বার সাহেব, আমার কাউরির পায়ে স্যান্ডেল নাই, আপনার পায়ে স্যান্ডেল, তার মানে চোর আপনিই পুষেন।
শোন, তোরা আমাকে ভুল বুঝিসনি। বিচার সালিশে কখনো আমাকে লুঙ্গি পরি তোরা দেখেছিস? তোদের তো স্যান্ডেল চুরি হয়েছে, আর আমার যে জিনিস চুরি হয়েছে তোরা শুনলেও কেন?
না মেম্বার সাহেব, আপনার কথা আমরা বিশ্বাস করিনি, চোর আপনিই পুষেন। আপনার কি চুরাইছে বলেন?
তাহলে তোরা বিশ্বাস করলি নি? তোরা শুনি গা দম লিবি? তাহলে শুন, রাতে আমি জাঙ্গি খুলে ঘুমাইতে গেছি, সকালবেলায় উঠি দেখি আমার জাঙ্গি নাই। নাহলে আমি লুঙ্গি পরা লোক রে।
কি বললেন মেম্বার সাহেব, আপনার জাঙ্গি চুরি হয়ে গেছে?
মেম্বার সাহেবের বলে জাঙ্গি চুরি গেছে।
এই তোরা চুপ কর, মেম্বার সাহেবের দুঃখের কথা শুনে তোরা হাসছিস।
এই তোরা চুপ কর, এই দুঃখের সময় কেউ হাসে?
হয় তোর চুপ, মেম্বার সাহেব জাঙ্গি চুরি গেছে, তোর সবাই হাসছিস।
না মেম্বার সাহেব, আমরা এত কিছু বুঝিনি, আমার সবার স্যান্ডেল চুরি হয়ে গেছে, আপনার একটা বিহিত করেন। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই থাম, তোরা এত ব্যস্ত হইসনি, আমি পুলিশে খবর দিছি, ওই এখনই চলে আসবে।
ব্যাপার মেম্বার সাহেব, আমাকে এত জরুরি রাখলেন?
আপনাকে তো ফোনে আমার বিষয়ে সবই জানাইছি। আমার গ্রামে সবার স্যান্ডেল চুরি হয়ে গেছে, এর একটা বিহিত করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই যে যার মনে বাড়ি যান, আমি চোর ধরার একটা ব্যবস্থা করছি।
জুতা চুরির টাকা তো মেলাই পালি, যা কিছু লিয়াই খাই।
হ্যাঁ ওস্তাদ, ভাগ তো মেলাই দিলেন, আপনার 15 আনা আর আমার 1 আনা।
উস্তাদ আপনি যে ভাগ করছেন এটা কিন্তু ঠিক না, এই ভাগের জন্য আপনাকে একদিন পস্তানি লাগবে।
তুমি মাস্টারি কম করো হে, আগে ঠিকঠাক ভাবে চুরি শিখো। এই তুই জোরে যা, তুমি ঠান্ডা লে আয়।
ঠিক আছে ওস্তাদ, যাচ্ছি। এলেন ওস্তাদ।
আরে বাহ, তুই যে আমার ফেভারিট লেমন এনেছিস। রে, আমার চোখ দিয়ে কিছু দেখতে পাচ্ছিস কেন?
উস্তাদ আমরা তো মাথাটা
ও ভাই, ভূত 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 না হে, আমি মেম্বার। ও শালারা, চোর তো দেখছি তাহলে তোরাই, আমার জাঙ্গিও দেখছি তোর কাছে। আর সেদিন অভিনয় করে শাড়িটা গেছিস বল শালারা, গোটা গ্রামে স্যান্ডেল কোথায় আছে?
মেম্বার সাহেব, দুইটি স্যান্ডেল কোথায় আছে আমরা কিচ্ছু জানিনি।
অফিসার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? লাগান শালারকে মার।
মেম্বার সাহেব আপনি একটু ফাঁকা যান, আমি দুই শালাকে দেখছি।
रुको जरा, सबर करो।
বল শালারা কত স্যান্ডেল লাইছিস বল।
এই শালা ফোনে রিং বাজছে, ফোন ধর।
এই মেম্বার সাহেব আপনি বলদ নাকি? উস্তাদের হাত বাঁধা, ফোন ধরবে কি করে?
এই অফিসার ফোনটা ধরো তো।
উস্তাদ, ভাবির কোনো কাণ্ড জ্ঞান নাই, ফোন দিয়ে আরো টাইম পাইনি।
ওই এখন ফোন দিছ কেন?
হ্যালো উস্তাদ, কি অবস্থা, কি খবর?
কি রে, তোর ভাবির ফোন তোর কাছে মানে? ওই তোর ভাবিকে ফোনটা দে।
উস্তাদ, ভাবি এখন আমার না, আপনার আর আমার বউ। বেশি চুরি করেছি আমরা, ধরাও খাইছি আমরা, মাইরও খাইছি আমরা, আর ভাগের বেলা এসে আপনি বেশি লিছিলেন। এখন আর আপনার তিন ভাগ করা লাগবে না, দুই ভাগই করেন। আর আমরা এখন যাব।
ও তাই তো বলি উস্তাদ, রাব্বি কেন আমার সাথে নাই?
হরে তাই তো হলো, আমার বউ গেল, টাকাও গেল, একেই বলে চোরের উপর বাটপারি।
Jumping on my dick, I know she like it 'cause she.